এখন হয়তো অনেকে সংস্কারের কথা বলছেন, সেদিন কিন্তু সংস্কারের সও তারা বলেননি।
আমিন শিল্পাঞ্চল তেয়াল্লিশ নং সাংগঠনিক ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে দীর্ঘ সতেরো বছর পর বিবিসি বাংলাকে দেওয়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাক্ষাৎকার সম্প্রচার ও উন্মুক্ত আলোচনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। পশ্চিম শান্তিনগর এলাকায় ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক খাজা মোহাম্মদ স্বপনের সভাপতিত্বে এবং সদস্য সচিব মোহাম্মদ মামুন খন্দকারের সঞ্চালনায় আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন পাঁচলাইশ থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শফিউল আলম শফি।
অল্প কিছুদিনের কয়েকদিনের আগে যে বিবিসি বাংলার সাক্ষাৎকারে দেশনায়ক তারেক রহমান শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর আনাচে কানাচে প্রমাণ করেছেন উনি একজন দেশ নায়কের মতোই বক্তব্য দিয়েছেন, যে বক্তব্য সাধারণ জনগণের মাঝে, সুশীল সমাজের মাঝে আন্তরিকতার সাথে সবাই শুনেছেন। আমার মরহুম শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য পুত্র এই তারেক রহমান আবারও প্রমাণ করেছেন বাংলাদেশের বিশ কোটি হয়তো আঠারো কোটি মানুষের মনে প্রাণে আছে এবং থাকবে।
বিশেষ অতিথি ছিলেন পাঁচলাইশ থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ফরহাদ, মোহাম্মদ আজাদ, সদস্য মোহাম্মদ রাজু, ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন সোহেল, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রাশেদ, উজ্জ্বল মীর, সোহেল রানা, দপ্তরের দায়িত্বপ্রাপ্ত মহিবুল আলম, সদস্য আব্দুর রহমান ও মোহাম্মদ সোলাইমান রুবেল সহ আরও অনেকে।
তারেক রহমানের বক্তব্য সারা দেশে প্রশংসিত হয়েছে। তারেক রহমানের বক্তব্য দেশবাসী খুব ভালোভাবে গ্রহণ করে নিয়েছে। আগামীতে ধানের শীষ নির্বাচনে ইনশাল্লাহ জয়লাভ হবে।
দীর্ঘ সতেরো বছর পরে দেশনায়ক তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক রহমান যে বিশ্বের সুনামধন্য গণমাধ্যম বিবিসি বাংলায় যে সাক্ষাৎকারটি দিয়েছেন, উনি দেশ এবং জনগণের উদ্দেশ্যে যা বলেছেন, আজকে আমরা চেষ্টা করছি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল আমার তেতাল্লিশ সাংগঠনিক ওয়ার্ডের পক্ষ থেকে যে ওনার যে বক্তব্যটা সর্বসাধারণের মাঝে তুলে ধরার জন্য।
তেতাল্লিশ নং সাংগঠনিক ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে আজকে বক্তব্য তারেক রহমানের আলোড়ন সৃষ্টিকারী হয়েছে, তা প্রজেক্টরের মাধ্যমে আমরা জনগণের মাঝে তা তুলে ধরছি। আগামী পনেরোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে তার ধানের শীষের প্রতীককে জনগণ ভোট দিয়ে জয়যুক্ত করে এই দেশকে আবার শহীদ জিয়ার দেশ গড়ার অঙ্গীকারবদ্ধ করছি।
Enamul Haque Liton, Progoti twenty four T V.